আমি ভিডিও করতে লাগলে পারে চারে মুড়া
চারিদিকে বাদাম ভাজা।
দাও নিয়ে এসো একটা, আর ডালা নিয়ে এসো, পেঁপে লিয়ে যা লাগবে না। ও বাবা, যন্ত্র হাজির বন্ধুরা। আইডিয়া নাই, খালি খাওয়ার আইডিয়া আছে। তোমার মা কাছ দাও গা, যাও দেখি তো।
এটা কয় কেজি হবে জানো? এটা সেই 7 কেজি হবে।
সেই 7 কেজি।
এখন এসেছে ব্রয়লার মুরগির মেলা।
এক মুড়া দিয়ে মাইক যেতেছে ব্রয়লার মুরগির মেলা, আর এক মুড়া দিয়ে মাইক যেতেছে হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা। মানে ভিডিও করা যে আমাদের জন্য এত কষ্ট।
হ্যাঁ, আবার কবি আপনার বাড়ির আনাচে কানাচে
বন্ধুরা একটু খেয়াল করেন,
ঠিকানা আছে
ফেলে রাখা জায়গায় যে সমস্ত ছেঁড়া ফাটা ছইয়ালা জুতা, নষ্ট প্লাস্টিকের পায়ে ভাঙা মেশিনের পিস্টল, সিলভারের হাঁড়ি পাতিল ভাঙা, তারপরে কি কি জানি কয়,
ফাটা জুতা পাই ভাঙ্গা নগদ টাকায় বিক্রি করি,
নগদ টাকায় বিক্রি করুন,
বিক্রি কর ভাই, এই সুবর্ণ সুযোগ কখনো খেলায় হারাবেন না।
ভাই।
খেলায় না হেলায়। এই হলো অবস্থা, দুই মুড়া দিয়ে মাইক যেতেছে। আমরা যখন মানে এগুলো শুনতে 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 না, আমরা যখন ভিডিও করি তখন খুবই কষ্ট হয়ে যায় শুধুমাত্র এই মাইকিং এর জন্য।
মুখস্থ হয়ে গেছে সব।
কি খুঁজতেছ?
লেবু
লেবু। লেবু কেবল ফুল আসতেছে, তোমরা এখনই লেবু খুঁজতেছ।
না, দুই তিনটা আছে লয়, ওদের নিচে সেদিনকে পড়েছিল।
ও, লেবু না পেরে পেরে নিচে পড়ে থাকে, মানুষে লেবু পাইতেছে না।
ইজি, আমরা আসার পর থেকে গাছে লেবু ধর নেই, এই এত এত লেবু নিচে পড়ে থাকে, এত বড় বড় লেবু হয়।
এখন আবার হবি নি, এই যে অনেকগুলা ফুল আসতেছে না একটা। এইটার কথা এখনই কওয়া যাবি না, তাই না? কেবল ফুলে তো দেখা যায় ধরুক আগে, যে 10 মাস 11 মাসের গাছেই ফুল আসছে, আগে ধরে লোক কি গাছ এটা পরে কমু নাকি। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই সাইডটায় চলে আসলাম অনেকদিন পরে, শস্যের কি অবস্থা সেটা দেখানোর জন্য। তো আমাদের এলাকার শস্য বেশিরভাগই তোলা হয়ে গেছে, শুধুমাত্র এই বাড়ির কাছাকাছি যেইগুলো আছে এইগুলা বাদে। শস্য যদি আপনাদের দেখাই যে শস্য আল্লাহ রহমতে এমন হওয়া হয়েছে, এগুলা সবই আল্লাহর দান। দেখেন আমাদের এলাকার শস্যা, আপনাদের এলাকায় কীরকম হয়েছে তা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকার শস্যা ইনশাল্লাহ একদম টাটকা শস্য, একদম শস্যই শুধুমাত্র। এইগুলো পাকা, কি কয় কাঁচা, এখনো পাকে নাই। এটা নীতিকারের শস্য না রে। আর আমাদের শস্য আশেপাশের যেগুলো এগুলো তুলে হেলাইছে।
ওখানটা কি হয়েছে?
ওখান বীজ দেওয়ার লাগে আটার রাস্তা বানাইছে।
বিষ দিছিল।
এখানটা একটু পাইতেছে কম, তাই লেগে তাড়াতাড়ি রে বীজ দিছে।
সব চড়াটা পেকে গেছে আর আকারে তার রয়েছে এখন।
আমরা সব থেকে পিছিয়ে দিই।
এগুলা যে সবচেয়ে পিছে বোনা, পুরো চড়া পরিষ্কার,
সেলাই কষ্ট করে।
পুরো চড়ায় আর কোনো শস্য নাই। হঠাৎ দুই একটা দুই একটা আছে, আর বাড়ির কাছে যেইগুলা এইগুলাতেই ভরপুর। আর বন্ধুরা এখন সকাল 10:30 বাজে, এখনো কিন্তু কুয়াশা শেষ হয় নাই। আপনারা দেখতেইছেন রোদের হালকা হালকা তেজ বের হচ্ছে।
10টা বাজে আর মনে হচ্ছে 6টা বাজে এখন।
হ্যাঁ, এমন একটা অবস্থা যে এখনো কুয়াশাই শেষ হয় নাই। হঠাৎ করে আজকে এই যে সূর্য নাই, আজকে হঠাৎ করেই প্রচুর কুয়াশা।
কোন গেছো? বেশি ভালো
fatema, পেঁপে গাছ দিয়ে রস পড়তেছে,
কুয়াশাও পড়তে
কুয়াশা পড়তেছে। আমি না ওই তাহলে তো খাজুর গাছে এবারই কুয়াশাই পড়ে, তাই না? আর হেগুলোও মিষ্টি লাগে, তাহলে আমাদের গুলো তো মিষ্টি লাগবে, এলা মিষ্টি লাগবে লাই।
কলেজ বাদ দাও।
হ্যাঁ, কলস বান্ধে দিলেই মিষ্টি হয়ে যাবে। এখন পেঁপে পেরিয়া থবো নাকি এবাই থাকবে?
ওটা এবারই থাক, মা একটা পেঁপে বাইর করতেছে।
কে
ওই যে ঈদের আনবি, যে আড্ডি উড্ডি
আড্ডি উড্ডি দিয়ে রানবি।
হ্যাঁ।
বন্ধুরা আড্ডি উড্ডি দিয়ে আজকে পেঁপে দিয়ে রান্না হবে। তো পেঁপে আসলে কোনটা পারবো কোনটা পারবো বুঝতেছি না। হ্যাঁ, আমি ভিডিও করতে লাগলে পারে চারে মুড়া
চারিদিকে বাদাম ভাজা।
এতক্ষণ মলম বেছিল, হেললেগা কি কয় ক্যামেরা বন্ধ রাখছিলাম, এখন আবার ফের বাদাম বাজা চলে আসে মাইক দিয়ে। আবার একটু পরে আসবেনি হসপিটাল হসপিটাল হসপিটাল, অমক ডাক্তার তমক ডাক্তার, অমক এই করছে অমক এই করছে, তারপরে আসবেনি সুখবর সুখবর সুখবর।
সুখবর।
মানে যতক্ষণ ক্যামেরা চলবে ততক্ষণ দেখবেন যে কোনো না কোনো মাইক আছেই। এই হর দাও নিয়ে এসো একটা, আর ডালা নিয়ে এসো, পেঁপে নিয়ে যাওয়া লাগবে না। ও বাবা, যন্ত্র হাজির বন্ধুরা। চিন্তা করছেন এতক্ষণ কারোর কাছে কিচ্ছু আছে বোঝা গেল? দেখেন যন্ত্র কোন জায়গা থেকে বাইর করছে। উঠে এসে, উঠে এসে, তোমরা পারবে?
না তুমি পারো, আমি লাগাল পাবো না।
তুমি লাগল পারবে না, দাও এইটা দাও,
কি হলো?
লাও।
আর লাগে ওই উপরে একটু বড় আছে যে ওইটার উপর, বড় উপরে নুনটানি পারা লাগে। এবারে এক গাদি বাতি তো তরকারি টান যায় না।
এটা এত বড় তো পারবো
হ্যাঁ হ্যাঁ, যেমন আরো বড় হবে। হ্যাঁ,
বাবা। নিতু কি হরে?
বড় এবার নাই কে রেখে দিকে আছে।
আমি পারবো পেঁপে আর তুই পারবো বড়ই। তাহলে ক্যামেরাম্যান ক্যামেরা কোন পেলে ধরবি? তোকে বলে ধরবি না আমাকে বলে ধরবি? কত
এই যে আমাকে দিছে।
তোমাকে দিছে।
আছে টোয়া টোয়া কয়টা বড়ই আছে
মনে হচ্ছে খালি এইটাই পারে।
তরকারি লেগে।
না কয় ওটা পারে না মা গাল পার।
মা গাল পার।
ওই তো কইতেছি উপরে না পারা, তাহলে কাঁচা দই হবে নি।
আমি তো এখানে কিছুই দেখি না।
তুমিও তো লাগবা না দেখতেছি এত নম্বয়া। ধরো তুমি আবার পেঁপে গাছ তেল আনতে পেঁপে গাছ ভেঙে আলাই না,
পেঁপে গাছ হাতে আলাম দেবো কে? এখানে কি জায়গা নাই
ধরার তো কিছু না, সেজন্য করছি
ধরার কিছু আগে।
দাঁড়া দিলে
পাইরে এলো ভালো করে। হ্যাঁ, এটা একদম ধরা লাগবে।
সারো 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 সারো, কিছু হবে না, আমরা হেতা না।
কোনটো কাটতে গেছে, কোনটো কাটতে হয়, দুইটো দুইটো মুড়া দিলি হয়। হ্যাঁ,
গেল। Just looking like a wow. এই সারি দে।
এই দুটো বাকি হয়েছে, এই দুটো আমি পারা পাই না, এই দুটো পারা নরম হয়েছে, কার হাতে কে বাজানো হয়ে গেছে।
চলো।
হ্যাঁ,
পেঁপে গুলো হলে বড় বড়, একে দিয়ে ওজন কোথায় নিবি? কত মেলা? এক মণ?
জানি না, জানি না।
হ্যাঁ জানো না? 2 মণ।
উপরে আবার দেখছি না
হ্যাঁ
সেদি আলগা হইতেছে না, পেটের হাতে বাজা কি করছে আবার
একটা দিয়েই ভর্তি। এটা আসলেই ওজন। fatema তো কোথায় নিবি?
দেখো
হয় না আনতা আছে।
আইডিয়া নাই, খালি খাওয়ার আইডিয়া আছে। তোমার মা কাছ দাও গা, যাও দেখি তো।
এটা কয় কেজি হবে জানো? এটা সেই 7 কেজি হবে।
সেই 7 কেজি
7.5 কেজি, সেই 7 কেজি।
এই ডালা ভেঙে গেল। লেও আসো,
বাইহর
কইল না কোথায় নিবি, কারণ আইডিয়া নাই।
তোমরা ওইদিকে আসবে।
কি দেখছে?
চুপকা।
চলো চলো চলো, মেলা কাম আছে।